আপনাদের মাঝে আবার একটি এক শিক্ষণীয় গল্প নিয়ে। গল্পের নাম হচ্ছে আগে উপরে পৌঁছান তারপর বিশ্রাম নিন। একটা ঈগল একটা গাছের উঁচু ডালে বসে বিশ্রাম নিচ্ছিল। একটা ছোট্ট খরগোশ তা দেখে ঈগলকে বলল, আমিও কি তোমার মতো এখন কোনো কাজ না করে বিশ্রাম নিতে পারি? ঈগল বলল, নিশ্চয়, কেন বিশ্রাম নেবে না? খরগোশ তখন ঈগলের ঠিক নিচে মাটিতে বসে বিশ্রাম নিতে লাগলো। হঠাৎ একটা শিয়াল কোথা থেকে এসে খরগোশের উপর ঝাঁপিয়ে পড়ল এবং তাকে খেয়ে ফেলল। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিক্ষাই পাই, আপনি কিছু না করে বসে থাকতে চান তাহলে অবশ্যই আপনাকে আগে অনেক উঁচুতে পৌঁছাতে হবে, তারপর বসতে হবে। তো ফ্রেন্ডস, এরকম আবার অন্য কোনো নতুন শিক্ষণীয় গল্প শোনার জন্য অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তীতে আবার নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য।